আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে যে সুন্দর মডেলের ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি দেখতেছেন, এই বাড়ির মধ্যে আমাদের কারখানা অল ডিজাইন থেকে দুইটি বারান্দা গ্রিল, একটি মেইন গেট, আর ছাদের উপরে যে টপ রেলিংটি দেখতেছেন, এই টপ রেলিংটিও আমরা তৈরি করে আজ ফিটিং করে দিয়ে গেলাম। আর আপনারা অবশ্যই দেখতেছেন বাড়ির কাজটা কতটা সুন্দর, কতটা নিখুঁতভাবে করে দিয়েছি। আর এই বারান্দা গ্রিলটি দেখতেছেন, এই বারান্দা গ্রিলটি যেটা রুইতন ডিজাইন, যেটা স্টিলটেক কোম্পানি 1.2 মিলি মাল দিয়ে পার স্কোয়ার ফিট 700 টাকার মাধ্যমে ভাইয়ের কাজটা কমপ্লিট করে দিয়ে গেলাম। তো আপনারা অবশ্যই দেখতেছেন কাজটা কতটা সুন্দর করে, কতটা ফিনিশিং দিয়ে কমপ্লিট করলাম। আর তাছাড়া একটি মেইন গেট, যেটা আমরা ক্যাপসুল ডায়মন্ড মেইন গেটটা একটা মডিফাই করে অন্য ডিজাইন করে, যেটার ভিতরে রেডিমেড মাল ব্যবহার করি নাই। চতুর্পাশের যে ফুলগুলা দেখতেছেন, এটা আমরা সিএনসি মেশিনের মাধ্যমে লেজার কাটিং করে দিয়েছি, যাতে মরিচা বা জঙ্কা না আসে। রেডিমেড মাল হালকা বা পাতলা হয়, এই বিধায় আমরা লেজার কাটিং দিয়েছি, যেটা পার স্কোয়ার ফিট আমরা নিয়েছি 1550 টাকা করে। কারণ আর ছাদের উপরে যে ফস রেলিংটা, এটাও আমাদের কারখানাতে তৈরি করেছি, যেটা পার স্কোয়ার ফিট 550 টাকা, 1.2 মিলি দিয়ে। উপরে পাইপটা আমরা 2 ইঞ্চি দিয়েছি। তো আপনিও চাইলে এই সুন্দর মডেলের গেট, গ্রিল, দরজা, জানালা, থাই গ্লাস ইত্যাদি মালামাল আমাদের কারখানাতে তৈরি করে নিতে পারেন। ভিডিওতে নাম্বার দেওয়া আছে। আমরা সমগ্র বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে আসছি। আপনি ফ্রি সার্ভিসের মাধ্যমে 64 জেলার মধ্যে থেকে আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।